আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে খাদ্য অধিদপ্তরের উপ খাদ্য পরিদর্শক পদের প্রশ্নের সমাধান নিয়ে চলেছি। ইতিমধ্যে আমি প্রশ্নগুলো সাথে সাথে আপনাদের দেওয়ার চেষ্টা করেছিলাম। তো সমাধানটা অবশ্যই আমি সঠিক করার জন্যই মূলত একটু লেট করে ফেলেছি। তো যাই হোক, এটা কিন্তু PDF ফাইলে রয়েছে, আপনারা সংরক্ষণ করে নিতে পারবেন। আর ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রশ্ন প্রতিটাই আমি আপনাদের অ্যান্সার পড়ে পড়ে শুনিয়ে দেব এবং আপনারা PDF ফাইলটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম লিঙ্কে। প্রথম প্রশ্ন, রমেশ সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ৬ বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা ছিল ১০%, তাহলে ৬ বছর পর তিনি মুনাফা কত পাবে? অর্থাৎ সরল মুনাফা করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তিনি মুনাফা পাবে ৩,০০০ টাকা ৬ বছরে। পরবর্তী প্রশ্ন, ২ নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? এটার উত্তর হবে বেরিং প্রণালী। এবং এটার একটা ম্যাথ দেখতে পাচ্ছেন, A is to B সমান সমান 3:5 এবং AC is to 5:7 হলে BC is to C এর মান কত? এটা সঠিক অ্যান্সার হবে 25:21। তো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমি 50টি প্রশ্ন নিয়ে কথা বলবো। তো যাই হোক, ৪ নম্বর প্রশ্ন, they return home early, অর্থাৎ এই হোমের এখানে কিন্তু একটা আন্ডারলাইন ছিল। তো যাই হোক, আন্ডারলাইনটা আপনাদের আমি দেখাতে পারি নাই, তবে PDF ফাইলে আপনারা পেয়ে যাবেন। এই আন্ডারলাইনের হোমটা কি হবে? এটা কিন্তু অ্যাডভার্ব হবে, অর্থাৎ কোন পার্টস অফ স্পিচ সেটা চেয়েছে। আর ৫ নম্বরে এসেছিল এটা হচ্ছে কন্ডিশনাল থেকে, তো কন্ডিশনালের অ্যান্সার হবে ওয়ার এবং উড। তো পরবর্তী প্রশ্ন, হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? দায়িত্ব না রাখা। পরবর্তী প্রশ্ন ৭ নম্বর, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান, এটা কিন্তু মহাস্থানগড়। এরপর রয়েছিল একটি আর্টিকেল থেকে, এখানে কিন্তু নো আর্টিকেল হবে। ৯ নম্বরে রেয়ালি এবং একটা ড্যাশ ছিল, এখানে হবে আর স্টোপেড ফ্রক্স। এবং ১০ নম্বরে রয়েছিল সিনোনিম, এটার সিনোনিম হবে স্টোরেজ। এবং ১১ নম্বরে বর্ণচোরা শব্দটি কোন সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষের কিন্তু সমাসের উদাহরণ। এবং ১২ নম্বর, নত্যবিধান বাংলা বানানের কোন ধরনের কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? সঠিক উত্তর কিন্তু তৎসম। পরবর্তী প্রশ্ন ১৩ নম্বর, what is the meaning of soft sweep, অর্থাৎ এটা কিন্তু একটা গ্রুপ ভার্বের কাজ অথবা এটা ফ্রেজ অফ আইটেম থেকে এসেছে। এটার অ্যান্সার হবে to flatter for self interests. এবং ১৪ নম্বর খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই ম্যাথ কিন্তু মানে চাকরি পরীক্ষায় প্রতিবারই আসে, দুইটি শুধু মানটা ভিন্ন করে। এটা কি এসেছে? দুটি সংখ্যার অনুপাত ৫:৭ এবং তাদের গসাগু ৪ হলে সংখ্যা দুটির লসাগু কত? সঠিক অ্যান্সার কিন্তু ১৪০। এবং ১৫ নম্বর প্রশ্ন, if you count 1 to 100 how many fives will are pass away, এটা হবে ২০। পরবর্তী প্রশ্ন He said to me, happy you are, find the indirect narration, অর্থাৎ ন্যারেশন থেকে এসেছিল, এটা ইনডাইরেক্ট ন্যারেশন হবে। He told me that I was very happy. এবং 17 নম্বর যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? এটা কিন্তু ইনাইক অথবা এটা কিন্তু ডিজিটাল কম্পিউটারও বলা হতে পারে। তো 18 নম্বর প্রশ্ন, which is the singular, এটা কিন্তু সিঙ্গুলার চাইছে হাইপোথেসিস। এবং পরবর্তী প্রশ্ন, নদী চিকস্তি কারা? এটা সঠিক আনসার হবে নদী ভাঙ্গনের সর্বশান্ত জনগণ। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? এটা অপশন থেকে অনেকেই বলতে পারবেন 0.3। তো যাই হোক, 21 নম্বর প্রশ্ন, run or die, make it simple, অর্থাৎ এই সেন্টেন্স থেকে আমরা মেক করতে হবে সিম্পল সেন্টেন্সে। এটা কি হবে? In case your failure to run you will die. পরবর্তী প্রশ্ন, ইনসুলিনকে, এটা জীববিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক ধরনের হরমোন। এবং 23 নম্বর প্রশ্ন, বাহুতে ভর করে চলে, সেটা হচ্ছে ভুজঙ্গ। 24 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ একটা প্রশ্ন, অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ 90 ডিগ্রি। এবং 25 নম্বর প্রশ্ন, এটাকে স্কোয়ার করলে কত হবে? 26 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে? 118 নং অনুচ্ছেদে। আর সংবিধান থেকে একটা প্রশ্ন ভাই থাকবে, আপনি আজকে পরীক্ষা দিয়ে পেয়েছেন, আবার যদি কোনো পরীক্ষা দিতে চান সেক্ষেত্রেও পাবেন, অবশ্যই এগুলো পড়ে যাবেন। এবং 27 নম্বর প্রশ্ন, জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি ফার্সি ভাষা থেকে এসেছে। এবং 28 নম্বর, which is the correct split, অর্থাৎ সঠিক লেখা রয়েছে কোন শব্দটি সেটা কিন্তু এটা দেখতে পাচ্ছেন ঘ নম্বরের অপশন ছিল। তো পরবর্তী প্রশ্ন 29 নম্বর, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটার সঠিক অ্যান্সার হবে 9। 30 নম্বর, সুষম খাদ্যের শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত হলো কত কত? অর্থাৎ শর্করায় থাকে 4, তাহলে 4:1:1। এবং এই 31 নম্বর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম প্রশ্ন পাবেনই। চালের দাম 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শর্করা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, অর্থাৎ ব্যয় বৃদ্ধি পাবে না 20% বৃদ্ধি করলে। তো দেখতে পাচ্ছেন 32 নম্বর, তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারণে কোন বিভক্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বারবার আসে, শুধু একাডেমিক না, এটা প্রতিটা চাকরিতেও আসে। এটা হবে অধিকরণে সপ্তমী, অর্থাৎ ঘুরে ফিরে এগুলো আসে। আর 33 নম্বর প্রশ্নটা, ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরের? এই যে স্ট্র্যাটোস্ফিয়ার। তো 34 নম্বর কার উক্তি, এটা কিন্তু একটা উক্তি, এই উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। পরবর্তী প্রশ্ন, এটা একটা ম্যাথ, তো ম্যাথের অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছেন 4x² minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, এটা নয়, এটা কিন্তু অঙ্ক করে বের করতে হবে। পরবর্তী আরো একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিভক্তি, আমি কি ধরাই সখী ভিখারি রাখবে, এখানে এই রাখবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা কিন্তু অপাদানে সপ্তমী বিভক্তি। এবং 37 নম্বর, সনেট পঞ্চদশ কার রচনা? প্রমোদ চৌধুরী। এবং 38 নম্বর প্রশ্ন, বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশ সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? এটা কিন্তু সঠিক উত্তর 20%। 39 নম্বর, সাইপ্রাসের মুদ্রার নাম কি? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ইউরো। অনেকে হয়তো পারে নাই, আবার অনেকে হয়তো পারছে, কারণ এগুলো চর্চার বিষয়। এবং 40 নম্বর প্রশ্ন, প্রসন্ন শব্দটি অর্থ কি? এটার সঠিক অর্থ হচ্ছে গোপন। 41 নম্বর প্রশ্ন, তুন্দুল শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা কিন্তু তুন্দুল অর্থাৎ চাল। এবং এটা হচ্ছে অনুবাদ চেয়েছে he is out for your blood, এটা সঠিক উত্তর হবে সে আমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ অথবা সে আমাকে আক্রমণ করতে চুক্তিবদ্ধ, এরকম কিছু থাকে। 43 নম্বর প্রশ্ন, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, উক্তিটি কার? উক্তিটি হেলাল হাফিজের। 44 নম্বর প্রশ্ন, শব্দগুলোর কোনটি ভাববাচক বিশেষণ? ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? এটা আমি একটু কনফিউশনে আছি, তো যাই হোক এখানে অপ হবে কি অজ হবে সঠিক মনে পড়ছে না, তবে PDF ফাইলে আপনাদের আসলটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক নিকৃষ্ট হবে, এখন অপ হবে নাকি অজ? অপ হয়তো বিপরীত অর্থ, তবে এখানে অজ হতে পারে। তো আমি সঠিকটা আপনাদের PDF ফাইলে দিয়ে রাখবো। আর PDF ফাইলটা কিভাবে পাবেন সেটা বলি, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে, আর টেলিগ্রাম লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। 46 নম্বর প্রশ্ন, উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো শব্দের স্বরধ্বনি এলে তাকে বলে, সেটা হচ্ছে কিন্তু প্রোথেসিস। তো পরবর্তী প্রশ্ন 47 নম্বর, ক্রীড়া ক্যাটাগরিতে 21শে পদক প্রাপ্ত হয়, সঠিক উত্তর কিন্তু বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব 19 নারী ফুটবল দল। 48 নম্বর প্রশ্ন, 2025 সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হন, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাম্প্রতিক সময়ে মারিয়া করিনা মাচাদো। পরবর্তী 49 নম্বর প্রশ্ন, which period is known as romantic period of English literature? এটা সঠিক অ্যান্সার হবে 1798 থেকে 1832 খ্রিস্টাব্দ। সর্বশেষ প্রশ্ন আজকের, অর্থাৎ এই খাদ্য পরিদর্শক পদের সর্বশেষ প্রশ্ন, সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে, এটার আমাদের কিন্তু ইংলিশে ট্রান্সলেট হবে he talks as if he knew everything. তো আবারও বলছি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।